হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো নদীর পাড়। আমাদের এখানে নদী কেমন হয়, কেমন দেখতে কেমন সেটা দেখাবো। তার আগে বলি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো বন্ধুরা। তো দেখো, এটা হলো যে নদীর পাড়। দেখো বন্ধুরা, এটা হলো আমাদের এখানে আসলে আমি তোমাদেরকে লোকেশনটা দিচ্ছি। এটা হলো ভোলা জেলা তজুমদ্দিন থানা। আর তজুমদ্দিন থানায় এখানে আসলে, তজুমদ্দিন ওখানে আসলে তুমি আমার পাইবে বা ওইখানে জায়গাটা। এই নদীটার নাম হলো মেঘনা নদী। তো বন্ধুরা দেখেন, এই যে পাথর এগুলা এখানে মানে ব্লক ব্লক আছে না, যে নদীর পাড়ে ফালায়, ওগুলা ফালাবে, ওগুলা বানাইতে আছে এখানে। আজকে কয়দিন ধরে ওই যে মানে কাজ বন্ধ করে দিছে সরকার, জানি না কি জন্য কাজ বন্ধ করে দিল। তো বন্ধুরা, তার আগে তোমরা এই ভিডিওটাতে একটা লাইক করবে, একটা কমেন্ট করে বলে যাবে কেমন হয়েছে, আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। বন্ধুরা দেখো, প্রচুর বাতাস এখন, মানে ধরা ভিডিওর ভিতরে ধরা যাচ্ছে না, মানে বাতাস আছে কিন্তু প্রচুর বাতাস। কিন্তু দেখো বন্ধুরা, যে আমি পাথর থেকে এখন নামতাছি, এখন নাইমা দেখি সাইডে যেতে পারি নাকি। এই বৃষ্টি হয়েছিল তো তাই রোদ সব একসাথে মিলাইয়া। বন্ধুরা দেখতে পারলে এটা হলো আমাদের এই জায়গার ভিউ। দেখো ভোলা জেলার ভিউ দেখো বন্ধুরা, দেখতে তো আসলে অসাধারণ। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে, ভালো লেগেছে। দেখো বন্ধুরা, উম বন্ধুরা তোমাদের সবাইকে লাভ you বন্ধুরা, তোমরা ফুল ভিডিওটা দেখার জন্য। বন্ধুরা এই ভিডিওটাতে একটা লাইক করো এবং একটা কমেন্ট করো, আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব। বন্ধুরা আমার এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগে আমি সেটা জানি না, সত্যি কথা বলতে আমি নতুন, বুঝছো বন্ধুরা, আমি ব্লগ কি তেমন কিছু জানি না। আর তোমরা তো জানো এটা হলো ভোলা জেলা, এখানে ইউটিউবার তো দূরের কথা, আমি ইউটিউব আমার মনে হয় আমি ইউটিউব চ্যানেল চালাই এদিকে, আর কেউ চালাইতে দেখি না। তো বন্ধুরা আমি এমনিতেও নতুন, আমার ভয়েস দিয়ে বা তোমাদের যদি খারাপ লাগে তাহলে তোমরা মনে কষ্ট হয়ে না, আমাকে মাফ করে দিও। আর তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করবে, ভয়েস খারাপ দেখে সাপোর্ট করবে না এরকম না। ধন্যবাদ সবাই।